আমি অনার্স কমপ্লিট করছি প্রাইম ইউনিভার্সিটি থেকে অ্যাকাউন্টস নিয়ে। আমি হচ্ছে 2013-14 ব্যাচ, তারপর এসএসসি কমপ্লিট করলাম 15-16-তে, তারপরে হচ্ছে আপনার 20-এ আমি অনার্স কমপ্লিট করে বের হয়েছি।
দর্শক, আজকে আমি এমন একজনের কাছে আছি যার বিষয়গুলো জানতে পারলে আপনাদেরও ভালো লাগবে, বা যারা পড়াশোনা করে শিক্ষিত হয়েও বাপের টাকা এখনো খাচ্ছেন তাদের বলতেছি আমি যে আপনারা ছেলেরা যারা বাপের টাকা এখনো খাচ্ছেন, মায়ের হোটেলে ঘুমোচ্ছেন, ভাই এখনো সময় আছে নিজে কিছু করেন। একজন মেয়ে মানুষ হয়ে মাস্টার্স কমপ্লিট করে কিন্তু সে নিজে ব্যবসায় নিজের মনোযোগ দিছে বা ব্যবসা করতেছে রাস্তায় ফুটপাতে, তার যদি লজ্জা না হয় আপনাদের এত কিসের লজ্জা? দেখেন আপনারা একটা বিষয় বুঝেন যে পরের উপরে নির্ভরশীল না হয়ে পরের দুয়ারে দুয়ারে চাকরি না খুঁজে নিজে কিছু করে বা অন্য অন্য কারো চাকরি করার সুযোগ করে দেওয়াটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার বা অনেক প্রাউড ফিল ব্যাপার। তো আমি আজকে একজন মানুষের সাথে কথা বলতে চাই, সেই মানুষটার সাথে। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আমি জানতে পেলাম যে আপনি ফুটপাতে আপনি যে খিচুড়ি বা খাবারের ব্যবসা করতেছেন, কিন্তু আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনার কি মাইন্ডে লাগছে না যে আপনি মাস্টার্স কমপ্লিট পাস করে আপনি এখানে রাস্তায় ফুটপাতে খাবার বিক্রি করছেন?
এটা মাইন্ডে না, আমার গর্ব লাগে, গর্ব লাগে, কারণ আমি এখানে এসে রান্না করে আমি এখানে কাস্টমারদের খাওয়াইতে পারতেছি, এটা আমার কাছে গর্ব।
গর্ব লাগে।
আরেকটা গর্বের বিষয়, আমার এখানে মিনিমাম 10 থেকে 15 জন স্টাফ আছে, ওদের সংসার আছে, ওদের ফ্যামিলি আছে, ওদের বাবা মা আছে, আমার মাধ্যমে
ওদের আপনার মাধ্যমে কিন্তু ওদের ইনকামের রাস্তা ক্লিয়ার হয়ে গেল।
ক্লিয়ার হচ্ছে।
তো আমি সেই ভাইয়াদের বলতে চাই যে ভাইয়ারা বাবার সম্পত্তি টাকা পয়সা সমস্ত কিছু পড়াশোনা নষ্ট করে দিয়ে এখনো ঘরে বসে বসে মার কাছে হাত পাচ্ছেন, পকেট খরচ চাচ্ছেন, এদেরকে বলতে চাই ভাই কাজ কখনো ছোট না, কাজ কখনোই ছোট হতে পারে না।
ওনাদের সাপোর্ট না পেলে এখানে আসতে পারতাম না। আমার হাজবেন্ড হচ্ছে একটা কোঅপারেট জব করতো, ওনার জবটা চলে যায়। তো হঠাৎ করে আমার দুটা বাচ্চাও আছে, তো আমি আসলে হোপলেস হয়ে পড়ি, আমার বাসা ভাড়া বেজে যায়, তারপরে বাসা রান্না বান্না, মানে আমি আজ বাদে কাল কি খাবো ওই বাজারটা আমার বাসায় ছিল না। তো এই কারণে আমি মানে আমার হাজব্যান্ডকে বললাম যে কিছু একটা করা দরকার। তখন আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে আমি কিছু ঋণগ্রস্ত ঋণ করি, তারপরে তুমি আমরা একটা ফুড কার্টের ব্যবস্থা করি। তখন আমার হাজব্যান্ডকে বলছি যে ঋণ তো মানে ঋণ ছাড়াও হবে না, ঋণ যেটা উনি দিবে, আসলে এই দুনিয়াতে ঋণ কয় টাকা দিবে, আপনাকে 50,000 টাকার উপরে কেউই দিবে না, কেউ বিশ্বাস করবে না।
সেটাই তো,
এই জন্য আমি কিছু ঋণ করলাম। আমার যে গহনা ছিল সম্বল, একদম শেষ সম্পদ,
নিজের কিছু না থাকলে তো আর কেউ কিছু দিবে না।
দিবে না, ওই সম্পদটুকু আমি বিক্রি করে দিছি। আমি ওই সম্পদ বিক্রি করে যেদিন দিছি ভাই, মানে মানে আমি দুনিয়াতে ছিলাম না, আমার খুব, আমি অল্প অল্প করে ওই জিনিসগুলো গড়ছি আসলে।
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
তো ওই জিনিসগুলো বিক্রি করছি, আমার আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ নিছি, ঋণ নিয়ে আমি আজকে এই ফুড কার্টে এই ব্যবসাটা দিছি। আর ব্যবসাটা দেওয়া অনেক সহজ ছিল না আমার জন্য।
না অবশ্যই
কেন সহজ ছিল না? আমার শ্বশুরবাড়ির দিক থেকে আমাকে কেউ অ্যালাউ করতো না, একমাত্র আমার শ্বশুর শাশুড়ি আমার পাশে ছিল, তাদের যে আত্মীয় স্বজন ছিল ওনারা আমাকে অ্যালাউ করতো না। এক কথায় ওনারা বলতো যে এই অমুক বাড়ির বউ কেন ফুটপাতে ব্যবসা করবে।
এটা কিন্তু বাস্তব কথা। কারণ কি জানেন, যখন মানুষ দেখবে আপনি বিপদে পড়েছেন, সবাই আঙ্গুল তুলে আপনাকে কথা শোনাবে। এইগুলো যদি উপেক্ষা করে যদি আপনি আপনার সামনের দিকে আগায় চলতে পারেন, এটা কিন্তু অনেক ভালো। কারণ কি, আপনি অসুস্থ হয়ে থাকেন, কেউ 10 টাকা দিয়ে জিজ্ঞাসা করবে না। যখন আপনি নিজে ইনকাম করা শিখবেন, তখন আপনি 10 টাকার ভিতরে কিন্তু আপনাকে 50 টাকা দিয়ে হেল্প করবে, রাইট? কারণ আপনি তো চাইলে ভালো ভালো চাকরিতেও যাইতে পারতেন, তো কেন করলেন না?
আপু আমি আসলে চাকরি করছি, কিন্তু চাকরির মেয়াদ থাকে না। চাকরির ক্ষেত্রে কিন্তু ভুল হয়, মানুষ প্রতি মানুষে কি ভুল হয় না? তো আমার যদি একটা ছোটোখাটো বিষয় ভুল হইতো, দেখা যেত আমাকে অ্যালাউ করতো না, বলতো যে আচ্ছা আপনি এক মাস ছুটিতে থাকেন পরে আইসেন, মানে এটা মানে তো আমাকে রিজেক্ট করে দেওয়া। কয়দিন ব্যবসার ক্ষেত্রে আমি কয়দিন থাকবো, কয়দিন ইয়া করবো চাকরির ক্ষেত্রে? আমার আসলে চাকরির তো কোনো মেয়াদ নেই, আজ আছে কাল নাই। তো আমার যে সংসার আছে আমাকে যে না করে দিবে, বা আমার যে চাকরিটা থাকবে না, বা দেখা যায় অনেক অফিস বন্ধ হয়ে যায়, তখন আমার সংসারটা কে দেখবে? ওই দিক চিন্তা করেই আমি ব্যবসায় নামছি। হালালভাবে ব্যবসা করি, উপার্জন করি অল্প টাকা, কিন্তু সংসার নিয়ে থাকতে পারবো, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকতে পারবো। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের 4 আর 5 নাম্বার গেটের একদম মধ্যখানে, আর সহজ করে যদি বলি অ্যাপেক্সের মিরপুর 2 থেকে 10-এ যেতে যে অ্যাপেক্স পরে, অ্যাপেক্সের একদম অপোজিটেই বড় করে ব্যানার দেওয়া আছে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর।
অপর সাইডে। আচ্ছা আপু, এখানে আরেকটা বিষয়, আপনি এখানে খাবার সেল করছেন, আপনি রান্না করছেন, আপনি কিন্তু নামটা যে ভাইয়ের, আপনার না কেন?
আসলে আমাদের মধ্যে একটা কমিউনিকেশন ছিল যে আমি রান্না করব, সে বিক্রি।